আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসছি খুবই মজার একটা রেসিপি নিয়ে, দেশি মোরগ হাড্ডি দিয়ে পা চামড়া এগুলো দিয়ে আমি এই রান্নাটা করব কাঁকরোল দিয়ে। আমি কিন্তু আজকে ফার্স্ট এই রান্নাটা করেছি, খেতে কিন্তু খুবই ভালো লাগে কাঁকরোল দিয়ে, কখনো আমি রান্না করিনি। তো আমার সাথে থাকলে বুঝতে পারবেন। দেশি মুরগি, এই যে এখানে আবার মাংসগুলো বোনা করতেছি, দেশি মুরগির কিছুটা মাংস মেখে জেকে এটা রসা বোনা করব। আর পা, মুরগির পা, চাম, গলার হাড্ডি, হাড় এগুলো দিয়ে আমি এই কাঁকরোলগুলো রান্না করব। তো আমার সাথে থাকলে বুঝতেই পারবেন যে কীভাবে আমি রান্না করতেছিলাম। তো এটা কিন্তু রান্না করে নিচ্ছি কষায়া, এই যে যা যা মশলা লাগে দিয়ে আর কি, একটু হালকা জল দিয়ে এটা রসা বোনা হবে। তো ভাবছিলাম ভিডিও করব না, সেজন্য আমি মানে প্রথম থেকে দেখানি হয় নাই। তা আবার ভাবতেছি আজকে যেহেতু নতুন কাঁকরোল দিয়ে আমি রেসিপিটা করতেছি, আপুদের সাথেও আমি শেয়ার করব, সেজন্য আমি লাস্টে ভিডিওটা করেছি। তো কি কি মশলা দিয়েছি আমি অবশ্যই রান্নাটাতে বলে দিব। প্রথমে আমি ভিডিও করব না সেজন্য বলতে পারি নাই। তো এই যে এখানে কাঁকরোলগুলো সাইজ করে কেটে নিয়েছি আলুর মতন, আর দুইটা আলু দেওয়া হয়েছে সাথে। যারা কাঁকরোল খায় না ঘরে তারা আলুগুলো খাবে। আর হাড়গুলোতে আমি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়ার গুঁড়ো, পেঁয়াজ বাটা, মরিচ গুঁড়ো, তারপরে হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে আমি কষাই নিচ্ছি তেল দিয়ে। এলাচ, দারচিনি, তেজপাতা যা যা আমরা মাংসতে খাই ওগুলোই আর কি তো দিয়ে আমি রান্নাটা করতেছি। তো আমি ভাবছিলাম ভিডিও করব না, আজকে ভিডিও আছে আমার, তারপর ভাবতেছি কাঁকরোল দিয়ে দিয়ে তো রেসিপিটা করব, আমি এই রান্নাটা করব, তো আপনাদের সাথে একটু শেয়ার করি, সেজন্য আমি মশলাগুলো দিয়েছি যেগুলো দেখাতে পারি নাই, তো বলে দিয়েছি। তো মাংসটা, মাংস হাড়গুলো ভালো করে কষায় নিয়েছি, কষায় নিয়ে তারপরে তেলটা উপরে উঠে আসছে। এখন আমি কাঁকরোল আর আলু দুটা দিয়েছি যে ওগুলো দিয়ে ভালো করে কষায় নিব আরও নেড়ে চেড়ে। তো এইভাবে কষাইয়া দেশি মুরগির চাম, পা, গলার হাড়, কলিজা, গিলা এগুলো দিয়ে কিন্তু যে কোনো জিনিস রান্না করবেন, আলু বা যে কোনো জিনিস কিন্তু মজা হয়, ভালো লাগে। তো কাঁকরোলটা দিয়ে আমি আজকে প্রথম ফার্স্ট আমি রান্না করে দেখলাম যে খেতে ভালো লাগছে, কিন্তু যেহেতু আমি বয়সটা পরে দিচ্ছি খেয়ে। তো এখানে কষাই নিতেছি ভালো করে, দেখতে পাচ্ছেন ডেকে দিব। তা আবার ডেকনা মিলে টমেটো দিয়ে দিচ্ছি কয়েকটা ডিপ থেকে বের করে।
তো কাঁকরোল অবশ্য আমাদের ঘরে বেশিরভাগ ভাজাটা আমরা খাই, পছন্দ করি, ভাজাটা খেতে ভালো লাগে মাছের মতন। আর ভেজে আবার মাছ দিয়ে ভুনা করেও খেতে ভালো লাগে। তো মাংস দিয়ে কখনো খাওয়া হয় নাই, মুরগির মাংস গরুর মাংস দিয়ে অবশ্য রান্না করা যাবে। তো এই যে নেড়ে ছেড়ে দিয়ে আবার ঢেকে দিব, ভালো করে কষে আসলে ঝোলটা দিয়ে দিব। এই যে এগুলো মজে আসছে আর তেলগুলো উপরে উঠে আসছে দেখতে পাচ্ছেন। তো এখন আমি ঝোলটা দিয়ে দিব নেড়ে ছেড়ে। এই যে ধোঁয়া উঠতেছে একদম, খুব সুন্দর হয়েছে কষানোটা। তো নেড়ে ছেড়ে দিয়েছি, এখন আমি এখানে পরিমাণ করে ঝোলটা দিয়ে দিব। ঝোলটা দিয়ে দিচ্ছি, দিয়ে কাঁচামরিচ দিয়ে দিব কটা ইয়ার উপরে আস্ত। তো ডেকে ভালো করে বলক আনাইয়া আপনাদেরকে আমি লাস্টে দেখাবো রান্নাটা যে কত সুন্দর হয়েছিল। আর যারা এখনও পর্যন্ত এই কাঁকরোল দিয়ে খান নাই, মুরগি দেশি মুরগির চামড়া পা দিয়ে, চাম পা যেটাই বলেন, আর কুর দিয়ে যারা খান নাই, হাড্ডিগুলো মাংস দিয়ে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগছে রান্নাটা কিন্তু খেতে। তো ঝোলটা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে। এখন কাঁচামরিচ দিয়ে দিচ্ছি কয়টা উপরে, তো ঢেকে দিব নেড়ে ছেড়ে দিয়ে দিয়ে। তো কারো কাছে যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিবেন প্লিজ। তো এই যে ঢেকে দিলাম, তো এই যে ভালো করে বলক আসছে। তো আর একটু করে রেখে আমি নামিয়ে নিব, চুলাটা অফ করে দিব। তো দেখাচ্ছি আপনাদেরকে যে দেশি মুরগি দিয়ে কিন্তু কালারটা খুবই সুন্দর হয়েছে রান্নাটা। তো চুলাটা অফ করে দিলাম। তো এখন দেখুন একটু ঠান্ডা হয়ে দেখাচ্ছি আপনাদেরকে, এখনও হালকা গরম আছে। এই যে দেখুন কত সুন্দর যে কালার হয়েছে, আর খেতে কিন্তু খুবই ভালো লাগছিল। তো যদি ভালো লাগে ভিডিওটা দেখে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, যদি কেউ ভুলে যান লাইকটা দিতে। আর যারা লাইক দিয়ে ভিডিওটা দেখে নিচ্ছেন আপুদেরকে সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।